জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করে পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে যশোরে ইসলামী আন্দোলনের বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। 15ই অক্টোবর বুধবার সকালে যশোর প্রেস ক্লাবের সামনে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। জেলা ইসলামী আন্দোলনের সভাপতি আলহাজ মিয়া মোহাম্মদ আব্দুল হালিমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোর সদর 3 আসনের ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী মাওলানা সোয়াইব হোসেন, জেলা ইসলামী আন্দোলনের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী সর্দার, যুগ্ম সম্পাদক আলহাজ এইচ.এম. মহসিন শেখ, ইসলামী আইনজীবী পরিষদের খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক advocate Nurul Islam Nuru, assistant secretary Abdur Rashid, সাংগঠনিক সম্পাদক মাওলানা আশিক বিল্লাহ, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের জেলা সভাপতি মাওলানা আব্দুল হালিম, ইসলামী শ্রমিক আন্দোলনের জেলা সেক্রেটারি গাজী শহীদুল ইসলাম, ইসলামী যুব আন্দোলনের জেলা সভাপতি মুফতি আবু জরবিন হাফিজ, জাতীয় শিক্ষক ফোরাম ইসলামী যুব আন্দোলনের জেলা সভাপতি মুফতি আবু জরবিন হাফিজ, জাতীয় শিক্ষক ফোরামের জেলা সভাপতি মাস্টার কামরুজ্জামান, ইসলামী ছাত্র আন্দোলনের জেলা সভাপতি মুফতি ইমরান হোসেন, সদর থানা ইসলামী আন্দোলনের সভাপতি আলহাজ আব্দুল মতিন বিশ্বাস সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীবৃন্দ। রিপোর্ট করেছেন আব্দুল্লাহ আল মামুন।